ছেলে মাছ ধরতে গেছিল, মাছ ধরার মধ্যে ওখানে ধরা পড়ে গেছে বাংলাদেশে। মধ্যে খোঁজ করতে গেছিলাম, আর খোঁজের মধ্যে কিছু পাইনি, খবরও পাইনি এখনো। মানে সব আর- আর এই খবরে পেলাম, মানে পাঠিয়ে দিয়েছিল ছবিটা দেখতে, ওনাকে ধরে নিয়ে গেছে বলে এইটুকু সংবাদই পেলাম।
কেন ধরলো কেন?
বাংলাদেশ।
ছেলে কবে নিয়ে মানে ধরেছে কবে?
সোমবার নিচে তাহলে বুধবারে ধরা হয়েছে, তাহলে বৃহস্পতিবারে লেগেছে।
হুম।
তো আমি জানতে পারি না, কি শোনা না আমার, এরকম আমার সংসার চলে না, রান্না করতে পারি।
কই না বাবা, কারানের বিল আইয়া ধরে, কারানের টিয়ানা দিতে এলে কাড়ি দেয়, বোমার কারান কাড়ি দেয়। তো অন্ধকারে বসে থাকি, ও ইয়া মোমবাতি যায়।
এখন বাংলাদেশের খবর শুনেছেন, কি হচ্ছে বাংলাদেশে?
বাংলাদেশে অত্যাচার চলছে, লোকজনের জ্বালাতন করে।